দেখুন, এসবিআই এর বেস্ট মিউচুয়াল ফান্ড ইনভেস্ট মাত্র এক হাজার আর রিটার্ন এক লক্ষ ছত্রিশ হাজার টাকার ওপরে। সেই রকমই আজকে একটি আপনাদের জন্য বেস্ট মিউচুয়াল ফান্ড নিয়ে এসেছি। এই মিউচুয়াল ফান্ডে যদি আপনি মাত্র এক হাজার টাকা করে ইনভেস্ট করেন, এই মিউচুয়াল ফান্ড আপনার টাকাকে করতে পারে কয়েক গুণ, উইদাউট রিস্ক। কোনো রিস্ক না নিয়েই আপনি যে কোনো কাজের সঙ্গে, যে কোনো চাকরির সঙ্গে বা যে কোনো ব্যবসার সঙ্গে আপনি যুক্ত থাকেন না কেন, আপনি যুক্ত থেকেও আপনাকে উইদাউট রিস্ক, কোনো রিস্ক না নিয়েই আপনি এই মিউচুয়াল ফান্ডে মাত্র যদি আপনি এক হাজার টাকা করে ইনভেস্ট করতে পারেন প্রত্যেক মাসে, এখান থেকে আপনি একটা হিউজ পরিমাণ রিটার্ন পাবেন। আপনি এতটাই রিটার্ন পাবেন আপনি কল্পনা পর্যন্ত করতে পারবেন না যে এই মিউচুয়াল ফান্ড আপনাকে এতটা রিটার্ন দিল। দেখুন, আপনি যদি শেয়ার মার্কেটে ইনভেস্ট করতে যান, আপনাকে সারাদিন একটা স্ক্রিনের দিকে তাকিয়ে বসে থাকতে হয়, বা আপনার মাথায় একটা হেডেক থাকে যে আপনার এই শেয়ারে লস হবে না প্রফিট হবে। কিন্তু আপনি যদি এই এসবিআই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করেন উইদাউট রিস্ক, কোনো রিস্ক ছাড়াই, আপনার কোনো বিনা হেডেকে আপনি এখান থেকে একটা হিউজ পরিমাণ রিটার্ন পাবেন, যে রিটার্নটা আপনাকে শেয়ার মার্কেট বা স্টক মার্কেট দিতে পারবে না। দেখুন, আজকে আমি আপনাদেরকে লাইভে গিয়ে দেখে দেবো যে এই মিউচুয়াল ফান্ড আপনাদেরকে কতটা রিটার্ন দিতে পারে। তো দেখুন, এই মিউচুয়াল ফান্ডে কোনো লকিং পিরিয়ড নেই। আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনি আপনার প্রফিট সমেত টাকা উইথড্র করে নিতে পারবেন। ধরুন আপনি ইনভেস্ট করেছেন এক বছর কি ছ মাস কি দু বছর কি পাঁচ বছর, আপনার টাকার প্রয়োজন পড়লো, আপনি যে কোনো সময় যে কোনো মুহূর্ত আপনি প্রফিট সমেত আপনার সেই টাকা আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টে উইথড্র করে নিতে পারবেন। তো দেখুন, আজকে যে আমি আপনাদের জন্য বেস্ট মিউচুয়াল ফান্ডটি নিয়ে এসেছি সেটা হলো S B I contra direct plan growth. এই মিউচুয়াল ফান্ডে দেখুন এক বছরে বাহান্ন পার্সেন্টের উপরে রিটার্ন দিয়েছে। মানে আপনি বুঝতে পারছেন এই মিউচুয়াল ফান্ড আপনাকে বানাতে পারে কোটিপতি। দেখবেন আপনার দৈনন্দিন খরচা একটা হিউজ পরিমাণ হয়ে যায়। আপনি যদি সেই খরচ থেকে সামান্য করে যদি বাঁচিয়ে আপনি প্রত্যেক মাসে বা প্রত্যেক সপ্তাহে বা দু মাস অন্তর বা তিন মাস অন্তর যদি আপনি এই মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে পারেন, এই মিউচুয়াল ফান্ড আপনাকে একটা হিউজ পরিমাণ রিটার্ন দিতে পারে। S B I contra direct plan growth, মানে এই এসবিআই যে মিউচুয়াল ফান্ডটি নিয়ে এসেছি আমি, এটি দেখুন এক বছরে বাহান্ন পার্সেন্টের ওপরে রিটার্ন দিয়েছে। দেখুন, আমি দেখে নেব যে সর্বনিম্ন এই মিউচুয়াল ফান্ডে আপনি কত টাকা ইনভেস্ট করতে পারবেন। দেখুন, এই মিউচুয়াল ফান্ডে আপনি সর্বনিম্ন পাঁচশো টাকা ইনভেস্ট করতে পারবেন। এরপরে আপনার যতটুকু ইনভেস্ট করার ক্ষমতা আপনি এই মিউচুয়াল ফান্ডে ততটুকুই আপনি ইনভেস্ট করবেন। দেখুন, আপনি এটা প্রত্যেক মাসে করতে পারেন, দু মাস অন্তর করতে পারেন, বা আপনি প্রত্যেক সপ্তাহে ইনভেস্ট করতে পারেন। এই মিউচুয়াল ফান্ডের রেটিং দেখুন ফাইভ স্টার, দেখতে পাচ্ছেন। ফান্ড সাইজ পঁচিশ হাজার তিনশো চব্বিশ কোটি টাকা। মানে মিউচুয়াল ফান্ডের সব থেকে বড় নিয়ম কি জানেন? আপনার মতো হাজার হাজার লক্ষ লক্ষ ব্যক্তি এখানে ইনভেস্ট করে, সেই ইনভেস্টের একজন ফান্ড ম্যানেজার থাকেন, উনি আপনাদের এই ফান্ডকে কন্ট্রোল করেন, মানে উনি শেয়ার মার্কেটে এক্সপার্ট।
এই যে পঁচিশ হাজার তিনশো চব্বিশ কোটি টাকা যে ফান্ড সাইজ, আপনি নিশ্চয়ই একা ইনভেস্ট করেননি, এরকম আপনার মতো হাজার হাজার লক্ষ লক্ষ ব্যক্তি এখানে ইনভেস্ট করেছে। দেখুন, এখানে যদি আপনি প্রত্যেক মাসে এক হাজার টাকা করে ইনভেস্ট করেন, আপনি এখানে ইনভেস্ট করছেন কত? মাত্র ষাট হাজার টাকা। আপনি রিটার্ন কত পাচ্ছেন? এক লক্ষ ছত্রিশ হাজার ছশো উনপঞ্চাশ টাকা। বুঝতে পারছেন? উইদাউট রিস্ক, কোনো রিস্ক না নিয়েই আপনি এখান থেকে একটা হিউজ পরিমাণে রিটার্ন পাচ্ছেন। যাদের একটু বেশি ইনভেস্ট করার ইচ্ছা, কেউ যদি পাঁচ হাজার টাকা করে ইনভেস্ট করেন প্রত্যেক মাসে, আপনি এখানে ইনভেস্ট করছেন কত? মাত্র তিন লক্ষ টাকা। আপনি এখানে রিটার্ন কত পাচ্ছেন? ছ লক্ষ তিরাশি হাজার টাকার ওপরে, মানে প্রায় আপনি সাত লক্ষ টাকার মতো এখান থেকে আপনি রিটার্ন পাচ্ছেন। এটাই হলো বেস্ট মিউচুয়াল ফান্ড, এটাই হলো এসবিআই মিউচুয়াল ফান্ড, এটাই হলো এসবিআই কন্ট্রা মিউচুয়াল ফান্ড। দেখুন, এই মিউচুয়াল ফান্ড কতগুলি তারা স্টক হোল্ড করে রেখেছে। দেখুন, আপনি আমি যদি কোনো স্টক হোল্ড করতে যাই বা বাই করতে যাই, আমাদের শেয়ার মার্কেট সম্বন্ধে ধারণা নেই যে কোন শেয়ার কিনলে আমরা প্রফিট করব। দেখুন, এই ফান্ড ম্যানেজার, মিউচুয়াল ফান্ডের যিনি ফান্ড ম্যানেজার আছেন, উনি কতগুলি স্টক হোল্ড করেছে। দেখুন, পঁচানব্বইটি স্টক হোল্ড করেছে। তার মধ্যে দেখুন State Bank of India three percent hold করেছে। দেখুন, GAIL India two point nine six percent hold করেছে। এইচডিএফসি ব্যাংক ফিনান্সিয়াল সেক্টরের শেয়ার হোল্ড করেছেন two point nine one percent. দেখুন, I C I C I bank, Axis bank, Whirlpool of India limited two percent, মানে মোট টোটাল এখানে পঁচানব্বইটা শেয়ার তারা হোল্ড করেছে। মানে বুঝতে পারছেন, একটা ভালো মিউচুয়াল ফান্ড, যে মিউচুয়াল ফান্ড আপনাকে রিটার্ন দিতে পারে কয়েক গুণ। তো দেখুন, এই মিউচুয়াল ফান্ড আপনারা একদম মিস করবেন না। অবশ্যই আপনারা সামান্য কিছু করে ইনভেস্ট করে আপনারা লং টার্মের জন্য ছেড়ে দেন, দেখবেন এই মিউচুয়াল ফান্ড আপনাকে এতটাই রিটার্ন দিয়ে যাবে। আপনি যদি কোনো সার্ভিসম্যান হন, আপনি যদি কোনো স্টুডেন্ট হন, বা আপনি যদি কোনো রিটায়ারমেন্ট হন, তিনটে ক্ষেত্রেই এই মিউচুয়াল ফান্ড আপনাদেরকে দিতে পারে বেস্ট রিটার্ন। তো বন্ধুরা, তার আগে আপনাদেরকে একটা কথা বলি, investment market high risk market, যে কোনো জায়গায় ইনভেস্ট করার আগে আপনি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজারের সঙ্গে কথা বলে ইনভেস্ট করবেন। তো বন্ধুরা, আজকে আমি এর ভিডিও বড় করছি না। আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা সময় এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।